This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.
মালদায় সরকারি ভাতায় জালিয়াতির চাঞ্চল্য। অভিযোগ, আধার কার্ড সংশোধনের নামে নথি ও ফিঙ্গারপ্রিন্ট সংগ্রহ করে নতুন ব্যাংক অ্যাকাউন্ট খুলে সেখানে বার্ধক্য ভাতার টাকা তুলছিল প্রতারকরা। রতুয়া দু নম্বর ব্লকের শ্রীপুর এক নম্বর পঞ্চায়েতের কুচিনা গ্রামে এই ঘটনাটি ঘটেছে। গ্রামবাসীরা জানিয়েছেন, মাগুরাবাদ রোডের সিএসপি ব্যাংকের আড়ালে এই কারবার চালাচ্ছিলেন জাকির শরীফ নামে এক ব্যক্তি। অভিযোগ ওঠার পর তিনি এলাকা ছেড়ে পালিয়েছেন। ভুক্তভোগীদের দাবি, তারা ব্লক প্রশাসনের কাছে লিখিত অভিযোগ জানালে অভিযুক্ত তাদের প্রাণনাশের হুমকিও দেন। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
আমার অভিযোগ যে আমি আধার কার্ড ঠিক করতে গেছিলাম, টাকাটা ঢুকালছে, আমি জানি না কিসের টাকা ওটা। তো বলছে যে ওল্ড পেনশনের টাকা, বেকার ভাতার, ওটাই বলছে। তা আমি বলেছি যে না, আমার ওটাটা হয়নি, আমার ওইটা হয়নি, এখনি বয়স হয়নি আমার, ওগুলা না। দিয়ে আমাকে ধুমকি দিচ্ছে যে কি করতে পারলেন প্রশাসন করে।
বলছি আপনি কোথায়?
আধার কার্ড ঠিক করতে গেছিলাম, আধার কার্ডে একটু নাম গোলমাল ছিল, ঠিক করতে গেছিলাম। ঠিক করতে যেয়ে আমার ডকুমেন্টস নিয়ে মানে জালিয়াতিভাবে ও মানে যে আমার মানে অ্যাকাউন্ট খুলে দেয়, আমি কিন্তু জানতে পারি না। তারপরে মোবাইল নিল, নিয়ে ওটিপি নিল, দিয়ে তারপরে যখন টাকাটা ঢোকার টাইম হচ্ছে তখন আমাকে বলছে, হ্যালো কাকা কোথায়? তো আমি যেখানে যখন থাকি তখন বলি যে এখানে। তো বলছে এখানে আসো। গেলাম, মোবাইলটা নিল আমাকে। আমি জিজ্ঞেস করলাম যে কী ব্যাপার? বলছে যে ই তোমার ইয়াতে অনলাইনে ইটা আধার কার্ডটা এসছে কিনা একটু দেখবো। তারপরে মোবাইলটা নিল, ও কী কী করলো, করার পরে আমাকে দিয়ে দিল। আমি।
জালিয়াত তো সব জায়গায় রয়েছে, আর জালিয়াতি তারা করছে। সরকার খুব স্ট্রিক্ট, এরকম ভাতা নিয়ে যারা এসব জালিয়াতি করছে, বিডিও সাহেব নিশ্চয়ই তদন্ত করছেন। তদন্ত করে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং সরকারি ভাতা নিয়ে যারা এই সিস্টেমটা চালাচ্ছে তাদেরকে চিহ্নিত করে শাস্তি দেওয়ার ব্যবস্থা।
এই তৃণমূল সরকারের আমলে পুরো পশ্চিমবঙ্গ দুর্নীতির আঁতুড়ে ঘর হয়ে গেছে। আবার এক চাঞ্চল্যকর দুর্নীতির ঘটনা ঘটেছে মালদা জেলার রতুয়া টু মাগুরা গ্রামে। প্রতারণার লেভেলটা আপনি ভাব শুনলে মাথা খারাপ হয়ে যাবে। বৃদ্ধ ভাতার টাকা কিছু অসাধু লোক প্রশাসনকে সঙ্গে নিয়ে এবং এই যে মিনি ব্যাংকগুলো হয় না, সিএসপি, তাদেরকে সঙ্গে নিয়ে আধার কার্ডের সংশোধনের নাম করে নিজেদের নাম অ্যাকাউন্টে হাজার হাজার টাকা বৃদ্ধ ভাতার টাকা ঢুকিয়ে দিচ্ছে।